চুলাহারি কত ভাই?
ভাই ধরো ভাই, এটা কি চুলা হাড়ি ভাই? এগুলো চুলা হাড়ির কোনো ইয়ে আছে ভাই? এটা চুলা হাড়ির কোনো ইয়ে আছে ভাই?
আয় হায়, কি ব্যাপার ভাই?
এই যে পুরা ভাঙ্গা চোরা দিয়ে এগুলো সময় আছে ভাই। এই তো এটি সরান, এটি সরান ভাই, এটি এগুলার এখন টাইম আছে ভাই।
ভাই ভাই সমস্যা কি ভাই?
ভাই এখন সমস্যা হলো এগুলার কোনো এখন টাইম নাই। এখন সামনে হলো রমজান মাস ভাই, আর দুদিন পরে হলো রমজান আল্লাহর রহমতে।
হ্যাঁ রাইট,
রমজান মাসে কি এগুলা দিয়ে ভাই কষ্ট মষ্ট করবো ভাই?
তাহলে কি দিয়ে করবে?
আপনি চুলা চালাইবো কারণ যে বোকা, ঠিক আছে?
হ্যাঁ
আজকে যে চুলা আনছি আর যে সেট আনছি ভাই, এই সেটের তেল লাগবে না, তেল ছাড়া রান্না করবেন।
হ্যাঁ,
এবং এই চুলাতে যা যাবতীয় আছে সবকিছু দিয়ে রান্না করতে পারবেন।
তেল ছাড়া
20 কেজি লোড দিয়ে রান্না করতে পারবেন, ইনভার্টার টেকনোলজি।
20 কেজি।
হ্যাঁ, 20 কেজি সাহারা কোম্পানি।
আচ্ছা, সাহারা।
আর এই যে ভালোবাসার সেট নিয়ে আসছি ভাই, যে সেটের মধ্যে দিয়ে আপনার সবকিছু করবে ভাজা পোড়া তেল ছাড়া ভাই।
আচ্ছা, এগুলা কি আপনার ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন?
এগুলো সব ডেলিভারি চার্জ আজকে ফ্রি থাকবে ভাই, তেল ছাড়া।
আচ্ছা, তেল ছাড়া।
সম্পূর্ণ 5 কোটের একটা আপনার সিরামিক সেট নিয়ে আসছে কিয়াম কোম্পানি, যেটা ডিজাইন বাই ইটালি থাকবে এবং ইন্ডাকশন বেড সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
আবার কি জানেন, আনব্রেকেবল ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, পড়লে ভাঙবে না ভাই, এই যে পড়লে ভাঙবে না, এই যে পড়লে ভাঙবে না ভাই, এই যে পড়লে ভাঙবে না, আনব্রেকেবল ভাই, আনব্রেকেবল, পড়লে ভাঙবে না ভাই।
আনব্রেকেবল।
এই যে দেখেন, পড়লে ভাঙবে না, ঠিক আছে ভাই?
দেখি তো কিছু হয়েছে কিনা ভাই।
এক বিন্দু পরিমাণে কিছু করতে পারবে না, কারণ এটা 2025 সালের একদম আপডেট কোয়ালিটি এবং 5 কোটের সিরামিক্স নিয়ে আসছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, তেল খুবই কম লাগবে।
এটাতে তেল ছাড়াই রান্না করতে পারবেন
আর এইটাতে তেল ছাড়া কিন্তু অনেক ডিম টুম ভাইয়া দেখাইছেন ভাই।
সবকিছু ভাই। এটাতে সবকিছু ভাইজা দেখাইছি।
আচ্ছা, তার মানে যেই ঘরে 5 লিটার তেল লাগে ওই ঘরে 3 লিটার তেলে হয়ে যাবে।
3 লিটার না ভাই, 1 লিটার তেল আপনার লাগবে না ভাই, 1 লিটার তেলও লাগবে না।
1 লিটার।
জেনুইন কথা ভাই, 1 লিটার তেল লাগবে না। কারণ রমজান মাস উপলক্ষে আগে যেমন আপনার সিরামিক্স কোটার ছিল কত লেয়ার জানেন? 1 layer, 2 layer, 3 layer, 4 layer, সর্বোচ্চ 4 লেয়ার।
হ্যাঁ,
আর এখন এটা 5 লেয়ার করে নিয়ে আসছে, 5 লেয়ার সিরামিক্স করে নিয়ে আসছে এটা ভাই।
হ্যান্ডেল তো খুলে টুলে যাইবো।
ভাই এটা সিলিকন হ্যান্ডেল, এটা যদি হ্যান্ডেলটা 5 বছরের মধ্যে নষ্ট হয়ে যায়, খুলে যায়, চেঞ্জ দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, আচ্ছা, রিপিট করা আছে ভিতর থেকে,
5 বছর একদম ডাইরেক্ট। এই যে ভাই দেখেন, ডাইরেক্ট ডাইরেক্ট এটা, ঠিক আছে?
ভিতর থেকে রিপিট।
এটা ডাইরেক্ট, এটা আগের কোনো ওই যে বগিযোগি না ভাই, কোন স্ক্রু দেওয়া না, এটা আগের, এখন ডাইরেক্ট রিপিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই হাঁড়ি কিনতে হলে কি আমার আলাদা করে চুলা কিনতে হবে?
কোনো বগিযোগির দিন শেষ ভাই। হাড়ি কিনতে হলে আলাদা করে চুলা কিনতে হবে না ভাই। এটা যে হাড়ি, আপনি সব ধরনের চুলা দিয়ে কিন্তু এই হাড়িতে রান্না করতে পারবেন।
হ্যাঁ, সব ধরনের চুলায়।
সব ধরনের চুলা এই হাড়ি দিয়ে রান্না করতে পারবেন, যে কোনো চুলা ভাই।
মাটির চুলা আছে আমার।
এই যে এটা মাটির চুলায়, এই যে আপনার ইলেকট্রিক চুলায়, গ্যাসের চুলায়, লার্কির চুলায়, ইন্ডাকশন চুলায়, সব চুলায় আপনি এই সেট ইউজ করতে পারবেন।
হুম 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 হুম, সব ধরনের চুলায়।
এই সেট সব চুলায় এই সেট ইউজ করতে পারবেন আপনি আজকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা।
আজকে কিন্তু ভাই আগে বলে দিচ্ছি মা বোনদের জন্য, আজকে রমজানের শেষ অফার এটা।
হুম হুম,
রমজান মাস আর আমরা এটা অফার থাকবে না, আর আমরা দিবও না।
আচ্ছা,
আজকে যে অফারটা দিব অবশ্যই সবাই মানে আগে আগে কিনে নেবেন ভাই।
Delivery charge free.
Delivery charge free থাকবে আজকে।
আচ্ছা, এবং
আজকে ফ্রি থাকবে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে, একদম ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, এবং ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স লাগবে না।
আগে প্রোডাক্ট বাসায় নেবেন, নেওয়ার পরে রান্না বান্না করবেন, রান্না বান্না করে খাবেন, তারপরে টাকা দিবেন, আর আগে কোনো টাকা লাগবে না আজকে ভাই।
আচ্ছা, হ্যাঁ, কি বলেন ভাই?
হ্যাঁ, আজকে এই সেটের এটা সবচেয়ে বিগ সাইজের সেট ভাই, 26 সেন্টিমিটার একটা হাঁড়ি থাকবে, 26 সেন্টিমিটার একটা হাঁড়ি থাকবে।
আচ্ছা, কি কি আছে ভাই? এটা কি ছোট সেট না বড় সেট? 26 সেন্টিমিটার। কতটুকু রান্না করব?
এটাতে যদি গোস্ত রান্না করা ভাই, 3 কেজি গোস্ত ইজি ভাবে রান্না করা যাবে, 3 কেজি গোস্ত এবং 1.5 কেজি রাইস ইজি ভাবে আপনার রান্না করতে পারবেন এটার মধ্যে।
3 কেজি। আচ্ছা,
26 সেন্টিমিটার হাঁড়িটা ভাই এটা।
ওকে, হ্যাঁ,
24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে, 20 সেন্টিমিটার একটা মিল প্যান থাকবে, যেটার মধ্যে হাফ কেজি গরু গোস্ত আপনার রান্না করতে পারবেন ভাই।
ফ্রাই প্যান 20 সেন্টিমিটার, আগে তো ছিল হচ্ছে 18।
20 সেন্টিমিটার, আগে 16-18 ছিল ভাই, এখন 20 সেন্টিমিটারের এটা।
আচ্ছা আচ্ছা,
তারপর আবার আসেন ভাই, মজার কাহিনী কি জানেন, এই কড়াই ছিল হলো 16 সেন্টিমিটারের, 22 সেন্টিমিটারের, আর এটা এখন 24 সেন্টিমিটারের করে আসছে, 24 সেন্টিমিটার, একদম ডিপ, মানে অনেক ডিপ ভাই।
রাইট। এবং অনেক ডিপ কিন্তু এটা। আচ্ছা, রোস্ট মোস্ট সবকিছুই করা যাবে।
এই যে এটা যে কোনো জিনিস আপনারা করতে পারবেন ভাই।
আচ্ছা, এটা
এই যে ফুল এই সেট থাকবে ভাই আজকে।
সেট তো দিছে কোম্পানি, আপনি দিবেন কি?
আমি দিব এই যে ছোবা দিব 4 পিস, চামিচ দিব হলো যে 2 পিস, একটা হলো তরকারি তোলার জন্য, আরেকটা তরকারি লাড়া দিবেন না ভাই, এই লাড়ার জন্য আরো থাকবে 2টা, 4টা ছোবা, এটা থাকবে ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
হ্যাঁ, দুইটা চামচ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুইটা চামচ, চারটা ছোবা, এটা থাকবে ফ্রি, আবার ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ।
আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ঠিক আছে, যে কোনো জায়গা নিতে চান
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেকে বুঝে না এটা 7 পিস কেমনে হয়, আবার একটু বুঝে দেন তো 7 পিস।
ভাই। এটা 7 পিস হয়, আমি আপনাকে দেখাই দিচ্ছি, কার্টুনটা দিয়ে দেখাই দিচ্ছি একটা 7 পিস।
আচ্ছা,
এই যে কার্টুনটা দিয়ে আমি দেখাই দিচ্ছি, দেখেন বাইরের যে প্রোডাক্ট গুলো আসে ভাই, হ্যাঁ মূলত আসে হলো যে দেখেন একটা ক্যাসারোল থাকবে 26 সেন্টিমিটার, তারপরে 20 সেন্টিমিটার থাকবে একটা মিল প্যান, 24 সেন্টিমিটার থাকবে একটা হলো আপনার কড়াই, 24 সেন্টিমিটার থাকবে একটা ফ্রাই প্যান।
ওকে, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাথে কিন্তু এই যে ঢাকনা সহকারে।
এই যে গ্লাস যেগুলোতে থাকবে দেখেন GL lit, GL lit, GL lit, এই হলো 3টা ঢাকনা আর 4টা হলো হাড়ি।
হুম,
এই যে 1 2 3 4, আর 3টা হলো ঢাকনা।
আচ্ছা আচ্ছা, এইখানেই দেখাই দিই, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা হচ্ছে হাঁড়ি, আর ঢাকনা হচ্ছে একটা, দুইটা, তিনটা, এই হচ্ছে 7 পিস।
এই যে এদিকে দেখাই দিচ্ছি 4টা হাড়ি, একটা দুইটা তিনটা, এইভাবে হলো 7 পিস। এই যে দেখেন 7 পিস এটা, হ্যাঁ এই যে 7 পিস এরকম একটা প্যাকেটে যাবে এবং বারকোড সহকারে ভাই, স্ক্যান করলে বেরিয়ে যাবে বারকোড সহকারে এটা।
আচ্ছা, এরকম একটা প্যাকেটে যাবে। আচ্ছা, এখন এই যে স্ক্যান করলে বের হয়ে যাবে। আচ্ছা,
এবং 5 কোডের ভাই, এই প্রথম যেটা আপনার 2025 সালের আপডেট করে নিয়ে আসছে এটা, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে,
এটা কিন্তু ভাই অনেক আগে ছিল না, এটা ছিল 4 কোডের, 3 কোডের, এখন 5 কোডের নিয়ে আসছে এটা আপডেট।
রাইট, একবারে আপডেট।
আর এটার সাথে থাকবে 2টা চামিচ থাকবে, 4টা ছোবা থাকবে, free Delivery free।
আচ্ছা, ওকে, এটা থাকবে free, delivery free. এবং এই সময় কিন্তু গ্যাসের অনেক সমস্যা থাকে, একটা ভালো মানের চুলাও দরকার ভাই,
জি, একটা ভালো মানের ভাই আমি বলি, এখন আমরা বাসা বাড়িতে কি ইউজ করি জানেন? সিলিন্ডার।
সিলিন্ডার,
আর সিলিন্ডার হলো অ্যাটম বোমা ভাই।
রাইট,
সিলিন্ডারে দেখা গেছে রমজান মাস ভাই, আপনার গ্যাস নাই, আপনি তখন কি সিয়ারির সময় গ্যাস নাই, তখন কি রান্না করে খাবেন?
হুম হুম, রাইট,
রান্না করে আপনি সেরি করতে পারবেন ভাই? সেরি রাখতে, রোজা রাখতে পারবেন?
না, হুম
রাখতে পারবেন না। এর জন্য আজকে আমরা বাজারের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির একটা চুলা নিয়ে আসছি, যেটা ইনফ্রারেড চুলা।
হুম,
এবং ভিতরটা কিন্তু এই যে দেখেন সম্পূর্ণ এসএস স্টিলের, আগে ছিল প্লাস্টিক।
ইনফ্রারেড স্টিল, আগে ছিল প্লাস্টিক।
অনেক চুলার দেখবেন এই নিচটা গলে যায় ভাই, প্লাস্টিক গুলো গলে যায়।
হুম হুম
এক্সাম্পল আমি আপনাকে দেখাই একটা চুলায় আপনার নিচগুলো গলে কিন্তু একদম পুরো লেগে জায়গা, ঠিক আছে?
হুম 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 যেটা যেটা ফালাইছিলেন এটা গলে গলে গেছে তো।
এই যে দেখেন নিচটা পুরো গইলা জায়গায় দেয়া থাকে। এই যে যেটা ফাইল আছে দেখেন ভাই, দেখছেন গইলা কি হয়েছে ভাই, এগুলা গইলা যায়।
আচ্ছা আচ্ছা,
এখন এই চুলা বাদ ভাই, এই চুলা বাদ, এখন আসবে স্টিল বডির চুলা, এগুলা আর জ্বলবে না এবং সম্পূর্ণ ওয়াটার প্রুফ চুলা, সাহারা গোল্ড এবং সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি ভাই।
এইগুলো আর জ্বলবে না, গলবে না। সাহারা গোল্ড, ইনভার্টার আছে। আচ্ছা,
আপনার পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল দিয়ে এটার মধ্যে আপনার রান্না বান্না করতে পারবেন,
সব মানে বাসায় যে কোনো হাঁড়ি আছে আমার, সিলভার হাঁড়ি, দস্তার হাঁড়ি।
যে কোনো হাঁড়ি দিয়ে আপনার রান্না, সিলভার হাঁড়ি আমি আপনাকে দেখাই দিচ্ছি ভাই, একটা মিনিট।
হ্যাঁ, প্যাকেটটা।
এই যে দেখেন সাহারা, সাহারা গোল্ড।
হুম হুম
আপনি কি কি হাঁড়িগুলো ইউজ করতে পারবেন এই যে আপনাকে দেখাই দিচ্ছি দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Ceramic পট, রাইট রাইট।
স্টিলের পট, অ্যালুমিনিয়াম পট, গ্লাস পট, ceramics pot. Ceramics হলো মাটি ভাই, হ্যাঁ মাটির হাঁড়ি ইউজ করতে পারবেন, গ্লাসের হাঁড়ি ইউজ করতে পারবেন, স্টিলের হাঁড়ি ইউজ করতে পারবেন, অ্যালুমিনিয়াম ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যালুমিনিয়াম কি সিলভার যেগুলো বলি ওইগুলোই অ্যালুমিনিয়াম ভাই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এইটাতে আপনারা সব ধরনের হাঁড়ি বসায় রান্না করতে পারবেন।
জি,
আচ্ছা, অনেকেই দাম জিজ্ঞেস করতেছেন, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এবং সম্পূর্ণ জার্মানির টেকনোলজিতে কিন্তু তৈরি করছে ভাই।
আচ্ছা, দেখেন fast cooking.
75% cost save, 85% energy saving, ঠিক আছে, 90% এনার্জি সেভিং ভাই।
হুম আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছে?
এটা হলো আমরা 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি দিব, 2 বছরের রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি দিব।
2 বছর
কয়েল সমস্যা হলো 2 বছরের মধ্যে টোটাল আমরা চেঞ্জ করে দিব, Totally change.
টোটালি চেঞ্জ। আচ্ছা,
এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো ভাই, নিচটা হলো metal body, Metal body এটা।
metal body. আচ্ছা, ওকে।
এবং গ্লাসের লিডটা দেখছেন ভাই কত 9 mm গ্লাস ভাই, এটা মাথায় নষ্ট।
কত ওয়াটের এটা ভাই?
এটার ওয়াট হলো যে ভাই, এই যে দেখেন, এটার ওয়াট হলো আপনার 2200 ওয়াট, এই যে 2200 ওয়াট, 220 ভোল্টে চলবে, 240 ভোল্টে চলবে এটা, জি সব ভোল্টেই চলবে এটা।
2200 ওয়াট। আচ্ছা, এই যে লেখাই আছে। আচ্ছা, 220, 240 সব ভোল্টেই চলবে। আচ্ছা, ওকে, তাহলে
কারণ এরকম একটা চুলা ভাই আসলে পাইয়া মনটা আনন্দতে ভরে গেছে ভাই, কারণ একদম কোয়ালিটিফুল একটা চুলা পাইছি ভাই এতদিন।
কালার আছে তো।
এটার কালার আছে দেখেন ভাই, এই যে চাইলে black colour, চাইলে রেড কালার, আপনি চাইলে রেড কালার ম্যাচিং করেও নিতে পারবেন, আপনি চাইলে ম্যাচিং করেও নিতে পারবেন আপনি, ঠিক আছে।
এটা একটা black colour, black marble এটা। আচ্ছা, রেড কালার আছে, একবারে ম্যাচিং করে। আচ্ছা
এটা এই যে দেখেন, এই যে দেখেন, এই যে চুলাটা ভাই লাইন দিয়ে দিচ্ছি এদিকে দেখেন, এই যে দেখেন, এখন এই যে অন করলাম আমরা, দেখেন অন করলাম, এই যে ফাংশনের টিপ দিলাম, চুলা চালু হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তাহলে আমি চুলাটা একটু দেখাই। ওয়াও, আচ্ছা, এটা একটু চালায় দেখাই। আচ্ছা আচ্ছা,
এখন চুলা চালু হয়ে গেছে, এখন প্লাস মাইনাস, আমরা গ্যাসের চুলা যেভাবে ইউজ করি না ভাই, এই যে প্লাসে দিবেন বাড়বে, মাইনাসে দিবেন কমবে, ঠিক আছে।
প্লাস মাইনাস। আচ্ছা, চুলা তো চলতেছে ভাই, এখন রান্না করার সময় যদি ধাপ করে পানি পড়ে যায়, ধাপ করে যদি
চুলা চলতেছে ভাই, এটা ওয়াটার প্রুফ, এটা ওয়াটার প্রুফ। আমি একটু পানি দিয়ে দেখাই, দেখেন আমাদের এদিকে পানি আছে, পানিটা দিয়ে আমি দেখাই দিচ্ছি, এটা ওয়াটার প্রুফ, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, এইটা দেখেন তাহলে এটা হচ্ছে ইনফ্রারেড চুলা।
এই যে চুলা দেখেন এখন চলতেছে ইনফ্রারেড, যেটা সব ধরনের হাঁড়ি দিয়ে রান্না করতে পারবেন ভাই।
কতটুকু আসতে পারে বিদ্যুৎ বিল?
ভাই এটা পুরো মাস ইনভার্টার সিস্টেম বললাম, 90% কস্ট সেভিং, এনার্জি সেভিং। আপনাকে কি বললাম, পুরো মাস চালাবেন মাত্র 200 থেকে 250 টাকা বিদ্যুৎ বিল দিবেন, 200 থেকে 250 টাকা দিবেন সর্বোচ্চ।
আচ্ছা, 200 থেকে 250।
এটা হলো জুলুম একদম, ঠিক আছে
আচ্ছা, এটা কিন্তু 2 বছরের কয়েলের গ্যারান্টি।
ভাই। এই যে দেখেন না ভাই, এনার্জি সেভিং এবং ইনভার্টার টেকনোলজি, আপনি কি দেখতে পাচ্ছেন না নাকি না ভাই?
দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছি।
তাহলে আপনি আমাকে প্রশ্ন করে লাভ আছে বলেন?
দেখেন এই যে 2200 ওয়াটের চুলা কিন্তু, 2200।
হ্যাঁ,
আচ্ছা, একেবারে 100% ওয়াটারপ্রুফ। এখন আমরা একটু পানিটা ঢেলে দিই, সেট করবে।
এই যে দেখেন ভাই, পানি দিলাম, এই দেখেন, দেখছেন?
দেখেন চুলা কিন্তু চলতেছে এবং পানি দেওয়া হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না।
এই দেখেন, এই যে দেখেন পানি বলক আসতেছে এখন, এই যে দেখেন পানি বলক আসতেছে, ঠিক আছে?
রাইট, যেই কোনো হাঁড়ি আপনারা বসায় রান্না করতে পারবেন কিন্তু।
দেখছেন এই যে পানি বলক, এই দেন সেট করবো ভাই, এই দেন সেট করতেছে, দেখছেন?
ওরে দেখেন, এইভাবে আপনারা ঘষে মেজে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
এই যে দেখেন গৈসে মাঝে আপনি যা মন চায় তাই করতে পারবেন, যা মন চায় তাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, এখন আপনারা প্রাইসটা একটু বলেন ভাই।
এটা ভাই যারা সেট নিবেন, এই যে যারা সিঙ্গেল এই সেট নিবেন একটা প্রাইস থাকবে, যারা চুলা নেবেন তাদের জন্য একটা প্রাইস থাকবে, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য কিন্তু ধামাকা অফার থাকবে ভাই। এমনি তো ধামাকা তো পাবেনই, ঠিক আছে?
আচ্ছা, এইটা পাবেনই।
চুলার সেট নিলে আরো ধামাকা থাকবে ভাই।
আচ্ছা, 6টা আইটেম কিন্তু গিফটও আছে।
জি, 6টা আইটেম গিফট আছে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে দাম দিচ্ছেন কত? 7 পিসের কুকিং সেট।
ভাই 7 পিস সেট যারা এটা নেবেন সিঙ্গেল, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। 5 কোটের একদম 2025-এর একদম মনে করেন জানুয়ারির একদম লাস্টে আসছে ভাই।
হ্যাঁ, যারাই ফোন দিবেন বলে নিবেন যে ভাই আমি 5 কোটেড নিব, এটা বলতে হবে।
5 কোটেড নিবো ভাই, হ্যাঁ সেটাই 5 কোটেড নিবো। যেটা 5 কোটেড নেবেন এটার দাম থাকবে মাত্র 4000 টাকা ভাই, 4000 টাকা, Delivery free.
4000 ডেলিভারি ফ্রি।
আর যারা 4 কোটেড নেবেন এটার দাম থাকবে মাত্র হলো 3600 টাকা ভাই।
হ্যাঁ, 4 কোটেড, 4 কোটেড দরকার নাই ভাই, 5 কোটেড নিব, লেটেস্টটা নিব।
4 কোটেড যারা নেবেন 3600, একদম লেটেস্ট। এটা হলো ভাই যে সিরামিক্স কোটেডটা আছে না ভাই, এটা আপনি স্টিলের চামিচ দিয়া ঘষবেন, স্টিলের ছোবা দিয়া ঘষবেন, এই কোটেড উঠবে না, গ্যারান্টি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে 1 2 3 4 5টা কোটেড কিন্তু দেওয়া আছে।
5টা কোটেড দেওয়া আছে, হ্যাঁ, মাত্র 4000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
প্রাইস থাকবে 4000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স নিব না।
আচ্ছা, চুলা পালেন এবার।
আর যারা চুলা নেবেন, এই যে চুলা ভাই, কোনটা নেবেন, লালটা না কালাটা?
লালটাও নিবো, কালাটাও নিবো, সব নিবো।
লালটাও নেবেন কালাটাও নেবেন।
হ্যাঁ,
লালটার কালারটা কিন্তু প্রাইস একই ভাই, প্রাইস একই ভাই, ঠিক আছে?
একই। আচ্ছা, কত?
এটা নিলে যে রেট ভাই, এটা নিলেও একই রেট ভাই, ঠিক আছে?
একই রেট।
হ্যাঁ, আপনি চাইলে লালটার সাথে লালটা ম্যাচিং করে নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, ম্যাচিং করে নিতে পারেন। আচ্ছা,
আবার যদি কেউ চায় লালের সাথে কালা ম্যাচিং করে নেবো তাহলে নিতে পারেন, ঠিক আছে?
তাও নিতে পারবেন।
কালা হলো গলার মালা, ঠিক আছে ভাই?
রাইট রাইট,
এই যে যারা চুলা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস 4800 টাকা ভাই, 4800 টাকা, মাত্র 4800 টাকা।
হ্যাঁ, 4800। দেখেন এটা কিন্তু কোনো প্লাস্টিক টাস্টিক না।
কোনো প্লাস্টিক না ভাই। এই যে একটা চুলা কিনবেন বাজার থেকে 6500 টাকার একটা কমে যদি কিনতে পারেন, আমার থেকে একটা গিফট নিয়ে যাবেন ভাই।
আচ্ছা, তাহলে প্রাইস হচ্ছে 4800 টাকা, ডেলিভারি ফ্রি।
4000 ডেলিভারি ফ্রি থাকবে, Delivery free.
আর এটা হচ্ছে 4000 টাকা ডেলিভারি ফ্রি। দুইটা তাহলে আসা হচ্ছে হ্যাঁ
আবার যদি এই যে দুইটা একসাথে নেন তাহলে কত আসে? 4800 আর 4000 ভাই 8800 টাকা, 8800 টাকা না?
8800।
আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য ধামাকা প্রাইস থাকবে ভাই, মাত্র 8,000 টাকা, আরো 800 টাকা ডিসকাউন্ট যান,
কত? দুইটা একসাথে নিলে আরো 800 ডিসকাউন্ট,
আরো 800 ডিসকাউন্ট, মাত্র 8,000 টাকা, 8,000 টাকা ভাই।
মাত্র 8,000।
ডেলিভারি ফ্রি, আরো ডেলিভারি ফ্রি, দুইটা একসাথে নিল ডেলিভারি ফ্রি ভাই,
ডেলিভারি তো ফ্রি আছেই। আচ্ছা, একেবারে full cash on delivery, advance ছাড়া।
full cash on delivery. তবে যারা নেবেন একদম শিওর নেবেন ভাই, যদি আপনি প্রোডাক্টটা নিয়ে না ওঠান, মালটা ক্যান্সেল হয়ে রিটার্ন আসবে, সেক্ষেত্রে আমার 500 টাকা লস হবে।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই আপনার ক্ষতি কিন্তু, সুতরাং এটা আপনারা দেখে নেবেন,
আরে দেখে নেবেন, আর এই লসটা আমাকে আপনারা কেউ করাবেন না, আমার লস আপনি করাবেন, আপনার লস কিন্তু আরেক দিক দিয়ে হবে, ঠিক আছে?
আরেক দিক দিয়ে হবে, রাইট?
সেটাই।
ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে।
আর এটা কিন্তু আপনার 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন চুলা, এবং সেটের গ্যারান্টি পাচ্ছেন 5 ইয়ার্স।
চুলার
5 ইয়ার্স এর ভিতরে যদি ভেঙে যায়, ফেটে যায়, উঠে যায়, নতুন কিন্তু, ঠিক আছে, চেঞ্জ।
5 ইয়ার্স। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে VIP Crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে 130। যারা আসতে পারবেন না,
এই যে আবারও বলে দিচ্ছি ভাই, আবারও বলে দিচ্ছি, যারা চুলা সহ এই সেট নেবেন স্ক্রিনশট দিবেন, 8,000 টাকা Delivery free.
8,000 টাকা ডেলিভারি ফ্রি। আচ্ছা,
যারা চুলা সহ এই সেট নেবেন 8,000 টাকা ডেলিভারি ফ্রি।
8,000 টাকা। আচ্ছা,
যারা চুলা বাদে শুধু এই সেট নেবেন 4,000 টাকা ডেলিভারি ফ্রি।
4,000। আচ্ছা,
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপরে কিন্তু পেমেন্ট করবেন।
যারা শুধু চুলা নেবেন যে কোনো একটা 4,800 টাকা ডেলিভারি ফ্রি।
আর যারা সরাসরি শোরুমে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো VIP crockeries.
হ্যাঁ,
VIP crockeries shop number হলো 130। এটা হলো Biswas builders, new market, Biswas builders city complex, দেন নিচতলা 130 নাম্বার শপ VIP crockeries.
আচ্ছা,
অবশ্যই ভিআইপি কুকারিজটা মনে রাখবেন, শপ নাম্বার 130।
ওকে
আপনার এদিকে নাম্বার আছে, এই নাম্বারে আপনার ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারেন, ঠিক আছে?
ওকে, লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।